দেখো, আমি কিন্তু এখন চিকিৎসার জন্য রেডি হয়ে গেছি। অলরেডি ওনার ছেলে মেয়ে, ওনার সাথে যারা আসছে তাদের সাথে কথা বলেছি এবং এখন তদবির করব, তোমাদেরকে হত্যা করে ফেলবো। তো এখনও সময় আছে, তোমরা সিদ্ধান্ত চেঞ্জ করতে পারো। আপনি কি হন?
আমি ওনার ছেলে।
পেশেন্টের ছেলে, মানে আপনার মা।
জি জি, আমার মা।
আপনি কি হচ্ছেন?
আমার মেয়ে।
মেয়ে। আচ্ছা, না না, আপনি মোবাইলটা ধরেন, ভিডিও করেন।
আচ্ছা, সমস্যা নেই।
আপনি একটু আপনার মাকে একটু দূরে থাকেন। তোমরা কি যাইতে চাও?
যাব না, মারা ফেলাবো।
কেন যাবা না? তুমি তো নিজেই মরে যাচ্ছ এখন, আর রোগীকে মারবা কখন?
হুম।
চলে যাবে কিনা সেটা বলো।
যাব না, না,
যাইতে চাও? যদি যেতে চাও আমি ছেড়ে দেব। জাদু কুফরি যেগুলো করে তোমাদেরকে পাঠানো হয়েছে ওগুলো কেটে দেব। ওগুলো কেটে দিলে তোমরা মুক্ত হয়ে যাবে। তারপরে যেতে চাও?
যাব না, না।
যাবে না? না গেলে মেরে ফেলবো। মরতে চাও?
মারবো।
দেখেন, দেখছেন, মানে ইবলিস যেগুলোকে পাঠানো হয় এরা মনে করে যে এটাই আমার কাজ, মরি বাসি যা হয় হোক।
এমনি হুজুর মানে আমরা কথা বলছিলাম, তো আমাদের সঙ্গে কথা বলছে যে ও আপনার কাছে আসলে ছেড়ে চলে যাবে, কিন্তু এখন ওর বক্তব্য চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, কথা বলছে।
দেখছেন,
এই কয়েকদিন ভিডিও ভিডিও দেখাইছিলাম, বলতেছে
আপনার ভিডিও দেখা হয়েছে অনেক দিন থেকে,
মানে এখানে একটা কারণ আছে।
ওনার কাছে নিয়ে চলো।
এই শয়তান জিনিসগুলো ওনাকে বিভিন্নভাবে কষ্ট দেয়, তো ক্ষতি করে। ওনার সাথে থেকে থেকে
এতদিন ভালো ব্যবহার করছে আমাদের সঙ্গে।
ওরা এখন মানে রোগীর শরীরে থেকে থেকে ওদের অভ্যস্ত হয়ে গেছে এবং ওরা এখন মনে করতেছে এটাই আমাদের খাওয়ার জায়গা, থাকার জায়গা, এখান থেকে গেলে তো আমাদের ভালো লাগবে না, এই জন্য যাইতে চায় না।
হুম। বলতেছে পাঠায় দিলে আবার দেবো টাকা।
এই তোমাদের বয়স কত?
আমার মহিলার বয়স 18 আর ওদের বয়স মেলা 100
কত? তোমরা যারা আছো, বাকি যারা ছেলেগুলো, সেগুলো 100-র উপরে বয়স।
150 40।
আচ্ছা, মানে কারো বয়স 150 বছর, কারো বয়স 140 বছর, এরকম।
হ্যাঁ।
তা তোমরা তো অনেক ছোটই আছো এখনো। জিনদের বয়স হয় হাজার হাজার বছর, 500 বছর, 1000, 2000, 5000 বছর বয়স হয়।
এই দিনের কাছে আপনার যে মহিলা যে দিন আছে উনি খুব ভালো ব্যবহার করছিল আমাদের সাথে।
এই মুহূর্তে তোমাদের 7 জনকে জবাই করে মারতে বাধ্য হচ্ছি। জবাই করার আগে এই মহিলার মাথার উপরে, ব্রেনের উপরে যত ক্ষতি করেছে সবকিছু কেটে দিচ্ছি।
হুম।
দেখো, তোমাদেরকে যেই সমস্ত জাদুকুফরি করে পাঠাইছিল সেগুলো আমি কেটে দিয়েছি। এখন তোমরা বলো, যেতে চাও?
যাব না,
তোমরা যাইতে চাইলে এখন চলে যেতে পারো।
যাব না,
তোমরা না বাসায় বলছো চলে যাবে, তখন কি মিথ্যা বলছো?
যাব না। হ্যাঁ হ্যাঁ,
নাটক করছিলা?
আর আপনার কথা বলছিল বারবার
তা এটাও ভালো যে আমার সামনে সে সত্য কথাটা বলতেছে। এখানেও যদি এখনো
ও বলছিল আপনার কাছে নিয়ে গেলে ওরা চলে যাবে।
বলছে আপনার কাছে নিয়ে গেলে।
যদি ও বলতো যে আমরা চলে যাব, ছেড়ে দিলাম, আবার কিছুক্ষণ পর আসলো, ওটা না করার চেয়ে যে সত্য বলতেছে এটাও ভালো।
হ্যাঁ, যে এখানে যে
এখানে একজন মেয়ে ছেলে আপনার কথা বলতে।
মেয়েটা আছে, উনি বারবার আপনার কথা বলতেছে, বারবার যে ওনার কাছে নিয়ে আসলে।
এই মুহূর্তে তোমাদের সবাইকে আমি একসাথে জবাই করে মারতে বাধ্য হচ্ছি, ধরে থাকেন, বেহুশ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। এক মোবাইলটা দেন। না, মাস্ক খোলার দরকার নেই, কারণ আপনারা মহিলা মানুষ, পর্দা নষ্ট হোক, আপনাদের ফেস সামনে আসুক, এটা চাই না। আলহামদুলিল্লাহ, আমরা খবিজগুলোর সাথে কথা বলেছি, কি কি বলেছি, তারা কি বলেছে সবই আপনারা শুনেছেন। জবাই করার পরে এখন এই ভদ্র মহিলা বেহুশ হয়ে পড়ে আছে, অর্থাৎ জিনগুলো মারা গিয়েছে। আমরা এখন তার জ্ঞান ফিরে নিয়ে আসবো, তারপরে তাকে জিজ্ঞাসা করব তার কিছু মনে আছে কিনা। নেন তো মোবাইলটা, আস্তে আস্তে ডাক দেন তো। রেহেনা বেগম, রেহেনা বেগম, শুনতে পাচ্ছেন? রেহেনা বেগম, চোখ খোলেন দেখি। এই মুহূর্তে রোগীর শরীরকে স্বাভাবিক করে দিচ্ছি, সুস্থ করে দিচ্ছি, জ্ঞানকে ফিরিয়ে দিচ্ছি। আমি আল্লাহ তুমি কবুল করো। এবার ডাক দেন। রেহেনা বেগম, চোখ খোলেন দেখি। এই তো ঠিক হয়ে গেছে। আচ্ছা, আপনার নামটা বলেন তো, কি নাম আপনার?
আমার নাম রেহানা বেগম।
একটু জোরে বলেন।
রেহানা বেগম।
একটু আগে কিছু হয়েছিল আপনার?
না না
কিছু মনে আছে? কিছু হয়েছিল?
না
এই যে আপনার মুখে হাত দিয়ে দেখেন তো কত পানি, আপনি বেহুশ হয়ে গেছিলেন, আপনার শরীরে পানি দিয়ে জ্ঞান ফিরে নিয়ে আসা হইলো, কত ফুটু দিলাম, কিছু মনে নাই?
না
অনেক কথা কইছেন কিন্তু কিছু মনে নাই?
না
মিথ্যা কথা কইেন না।
না, আমার কিছু মনে নেই।
আচ্ছা, আপনি বলেন নাই, বলছে শয়তান জিনগুলো, তাদেরকে মেরে ফেলছি।